সাউন্ড সিস্টেম ভাই, গত বছর কিন্তু এই মাইক্রোফোনগুলো দিয়েই আমি গান গাইছি, মনে আছে নাকি? সাউন্ডটা ভালো, মাইকের হরেন বন্ধ করে দিন। আপনাদেরকে অনেকবার অনুরোধ করা হয়েছিল যে একটু এই দিকটা, বারবার বলা হয়েছিল। মুক্তা সরকার প্রত্যেক দিন গান গায়, মোটামুটি দিনেও গায় রাত্রেও গায়। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক পার্ট, আবার রাতের 10টা থেকে ফজর পর্যন্ত গায়। একটু বিশ্রাম করেন না বোন, এত টাকা কে খাইব? কয় আমি অসুস্থ, আপনি অসুস্থ, দুইজন দোহারে নিয়া, আমার সাথে একটাও নাই, বুঝছেন নি? তাহলে আপনি দুইজন সহপাঠী নিয়ে যদি অসুস্থ হয়ে যান, আমার একজন ছাড়া আমার কি অবস্থা? জয় দয়াল ওয়াহেদ শাহ। কাবার পাশে মানুষ বেশে, কাবার পাশে মানুষ বেশে, কে আইলা গো কে আইলা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। কাবার পাশে মানুষ বেশে, কাবার পাশে মানুষ বেশে, কে আইলা গো কে আইলা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। দয়াল নবী প্রেমের ছবি ভবে যেদিন আসিল, আসিল, মরা গাছে ফুল ফুটিয়া কত আনন্দ পাইল, মরা গাছে ফুল ফুটিয়া রে কত তাই আনন্দ পাইল এই পৃথিবীর নিয়ামত স্বরূপ, এই পৃথিবীর নিয়ামত স্বরূপ আমার আল্লাহ যারে পাঠাইলা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আওয়ালে আখেরে নবী, নবী জাহের বাতুনে, বাতুনে, সেই নবীর তুলনা নাই রে কোন মানুষের সনে, এই নবীর তুলনা নাই রে কোন নবীজির সনে। সত্যের বাণী প্রচার করতে, সত্যের বাণী প্রচার করতে আল্লাহ যারে পাঠাইলা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সকল কিছু, সকল কিছু, সকল কিছু সৃষ্টি করলেন যেই নবীজির কারণে, কারণে, কারণে তার মনে দুঃখ দিল রে আবু জাহেল বেঈমানে। সকল কিছু সৃষ্টি করলো, তার মনে দুঃখ দিল রে আবু জাহেল বেঈমানে। তারে দেখলে সালাম পাগলা, তারে দেখলে জহির পাগলার দূর হইতো মনের জ্বালা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ। কাবার পাশে মানুষ বেশে, কাবার পাশে মানুষ বেশে, কে আইলা গো কে আইলা, লা ইলাহা ইল্লাল্লাহ। যেইভাবে তে পালা দিলেন কমিটির এক ভাই, সকলের প্রতি আমি শ্রদ্ধাও জানাই। নবীর জীবনী, নবীর মেরাজ পালা হইয়া গেল, পালা থেকে আমার একটা গান হইয়া গেল। কি কাবার পাশে মানুষ বেশে, কে আইলা গো কে আইলা, পরলা ইলাহা ইল্লাল্লাহ। মানুষের বেশে আসছেন, কিন্তু তাকে যদি সাধারণ মানুষের কাতারে নিয়ে দাঁড় করানো হয়, এর চাইতে বড় গুনাহ আর হইতে পারে না, এর চাইতে বড় অন্যায় আর হইতে পারে না। বেশটা মানুষের, কিন্তু তাকে যদি আপনি সাধারণ আমার মতো আপনার মতো মনে করেন, এর চাইতে অন্যায় আর কিছু নেই, এর চেয়ে গোস্তাকি আর নাই। কারণ আল্লাহ নিজে বলেছেন যে আমার নাম লিখতে 12 হরফ প্রয়োজন হয়, আমার বন্ধুর নাম লিখতেও 12 হরফের প্রয়োজন করেছে। রাব্বুল আলামিন, রাহমাতুল্লিল আলামিন, কোনো কম নাই। আল্লাহ হইলেন লা শারিক, তার সাথে শরিক নাই। আমার নবীর সাথেও পৃথিবীর কারো শরিক নাই। মুসা নবীও আল্লাহর পাগল ছিলেন, ইব্রাহিম নবীও আল্লাহর পাগল ছিলেন, দাউদ নবীও আল্লাহর পাগল ছিলেন, ইসমাইল নবী আল্লাহর পাগল, ইউসুফ নবী আল্লাহর পাগল, ঈসা নবী আল্লাহর পাগল, সকল নবী আল্লাহর পাগল, আল্লাহর বন্ধু। আর আল্লাহ বলে আমার বন্ধু হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা মাননীয় মেয়র মহোদয়, এখানে সবাই কইব যে আমরা মেয়রের লোক, আর আপনি বলবেন জহির আমার লোক, তো কেমন হইল? কি আপনারা সবাই ওনার লোক, আর উনি বলছেন জহির আমার লোক, তাহলে আপনার চাইতে আমার পাওয়ারটা কি বেশি না কম? ভয় পান কইতে একটা ডিস্টেন্স দিলাম আর কি। সবাই কয় আমরা আল্লাহর লোক, আর আল্লাহ কয় তোমরা আমার লোক, আর আমার লোক হইল মোহাম্মদ। তাহলে আমার মদিনাওয়ালার পাওয়ারটা কি কম না বেশি? একটু জোরে বলতে হবে।
অনেক বেশি। সুবহানাল্লাহ। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে রহমতের আর কেউ নাই। আর তিনি রহমত পাইতে আসেন নাই, তিনি রহমত দেওয়ানেওয়ালা, এই জন্য তার নাম রহমাতুল্লিল আলামিন। এখন আমাদের সমাজে কিছু অতিমাত্রার শিক্ষিত বের হয়ে গেছে, যারা নবীর সম্মান নিয়ে কথা কয়। তারা অনেক শিক্ষিত, অনেক জানে, কিন্তু ওই জানাটা আমার নবীর পক্ষে না, এই জানাটা আমার নবীর বিপক্ষে। আর যেই জানাটা আমার নবীর বিপক্ষে গিয়ে দাঁড়ায়, ওইটা কোনো সুশিক্ষা হইতে পারে না। আমি কিন্তু কাউকে অ্যাটাকমূলক কথা বলতে রাজি না, বলার চেষ্টাও করি না। আমি এটুকু বলেছি, আমার শিক্ষাটা যদি নবীর বিপক্ষে, নবীর শানের বিপক্ষে চলে যায়, হই আমি আল আজহারের ছাত্র, হই আমি মিশর থেকে ডিগ্রি নিয়ে এসেছি, আমি ভারতের দেওবন্দ থেকে আমি শিক্ষা অর্জন করে এসেছি, আমি জামিয়া থেকে ডিগ্রি প্রাপ্ত হয়েছি, আমি আলিয়া থেকে বের হয়েছি, কিন্তু আমার যেই শিক্ষাটা, আমার যেই ডিগ্রিটা আমার নবীর বিপক্ষে গিয়ে আমাকে দাঁড় করিয়েছে, অন্তত আর যাই হোক এটা সুশিক্ষা হইতে পারে না। এখন আমরা বিবেক দিয়ে ইনসাফ করব, আমরা চিন্তা করব কোনটা নবীর পক্ষে। আমি গান গাই বলে আমার সব কথা যে আপনি নিবেন বিষয়টা এমন না। আপনার মেজাজের সাথে যদি মিলে আপনি নিবেন। এখানে সবাই এক মেজাজের মানুষ, প্রত্যেকটা মানুষের চিন্তা চেতনা প্রত্যেকের এক এক রকম, এক একজনের এক এক রকম। আমার কথাটা যদি আপনার চিন্তায় মিলে ভালোটা আপনার, যদি না মিলে মন্দটা সারা রাত্রের জন্য আমার। আমার কথা আমলে নিলে আপনার ইমান নষ্ট হইতে পারে। আমি বলি না আমলে নেন, আপনি আপনার বিবেক ইনসাফ দিয়ে চিন্তা করবেন যে আপনার যে ইমামের পিছনে আপনি দাঁড়িয়েছেন, ওই ইমাম আপনার নবী পর্যন্ত আপনাকে নিয়ে যাইতে পারে কিনা, আপনার ইমাম আপনার ভিতরে রাসূলের প্রেম দিচ্ছে কিনা, নাকি এমন কিছু কথা বলছে নবীর প্রতি আপনার বিদ্বেষ তৈরি হচ্ছে, নবীর রেসালতের প্রতি গাফিলত সৃষ্টি করছে, নবীর জীবনীর কথাগুলোকে আপনার থেকে দূরে ঠেলিয়ে দিচ্ছে। আমার পালাটা নবীর জীবনী তো, এই জন্য এই কথাগুলো বলা আমার দায়িত্ব। কারণ এখন মোটামুটি আমিও ছোটখাটো একটা আলেম হয়ে গেছি। আমি আলেম না, আপনারা আমাকে ধৈরা বাইন্দা এই জায়গায় দাঁড় করিয়ে দিয়েছেন। আমার প্রতিপক্ষ যিনি, বোন তো বোনই, বোনের জায়গায় বোন, পালার জায়গায় পালা। চেহারার দিক চাইয়া মায়া করে কথা কইলে আপনারা ঠকবেন। আপনি দয়া করে বলবেন, আমার নবীজি যখন মেরাজে যায়, বাইতুল মামুরে আমার নবী দুই রাকাত নামাজ আদায় করেন। আমার নবীজির সঙ্গে অসংখ্য সাহাবায়ে কেরাম ছিল। অসংখ্য সাহাবায়ে কেরামদের মধ্যে আমার নবীজি ইমামের জায়গায় গিয়ে দাঁড়িয়েছেন। আমার নবীজি ইমামের জায়গায় দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করেছেন। এই দুই রাকাত সালাত আদায় করার কারণে আল্লাহর তরফ থেকে আমার নবীর নামের পাশে তিনটা সম্মাননা নাম বসে গেছে। পড়েন সুবহানাল্লাহ। আমার প্রশ্ন, যে দুই রাকাত সালাত তিনি আদায় করেছেন, এই দুই রাকাত সালাত কি? এটা কি ফরজের কাতারে পড়েছে, না সুন্নতের কাতারে পড়েছে, না সুন্নতে মুআক্কাদা, নাকি নফল? কোন দুই রাকাত সালাত আদায় করেছেন? আর যে তিনটা নাম আমার নবীজির পাশে এসে বসেছে, আল্লাহর তরফ থেকে তিনটা উপাধি পেয়েছে, এই তিনটা উপাধি কি? উপাধিগুলোর অর্থ কি দাঁড়ায় একটু আপনার কাছে বাবা, কথা একটা করে হলেই হবে তো? বেজার আপনি আমার প্রতি, আমার কোনো কথায়? ঠিক আছে, শুক্রিয়া আল্লাহ। প্রত্যেক জামানায় তিনজন করেছিল, এখনো এই জামানায় তিনজন আছে। একটা হলো সরকার দলীয়, একটা হলো বিরোধী দলীয়, আর একটা হলো স্বতন্ত্র। কয়টা? একটা সরকারের পক্ষে, একটা সরকারের বিপক্ষে, আর একটা স্বতন্ত্র। একেবারে মুসা নবীর আমলে ছিল, মুসা নবী ছিল আল্লাহর পক্ষে। মুসা নবীর আমলে ফেরাউন নামে একজন কাফের ছিল, সে ছিল আল্লাহর বিপক্ষে। মুসা নবীর আমলে একজন পাগল ছিল, তার নাম হইল বহলুল পাগল। ওই পাগল হইল স্বতন্ত্র। আমার নবীর বয়স জীবদ্দশায় আমার নবী হইলেন আল্লাহর পক্ষে, আর আল্লাহর বিপক্ষে ছিল আবু জাহেল। আর স্বতন্ত্র একজন ছিলেন, তার নাম ছিল ওয়াইস আল করনী রহমতুল্লাহ আলাইহি। বর্তমানেও তিন দল আছে, আর এখানে গানে বলছে সকল কিছু সৃষ্টি করলো যেই নবীজির কারণে, তার মনে দুঃখ দিল রে আবু জাহেল বেঈমানে। এখনো মাঝে মাঝে এই দেশের জন্য যে সবচেয়ে বেশি ভালো করে, মাঝে মাঝে তার সাথেও বেঈমান মুনাফিক পাওয়া যায় আর কি। এরশাদ শিকদার নামে একজন লোক ছিল, ফাঁসি হয়ে গেছে। সেও বিখ্যাত ছিল, মানে খ্যাত ছিল, তবে এটা কুখ্যাত, বিখ্যাত কুখ্যাত, খুব উঁচু লেভেলের কুখ্যাত, কিন্তু নিজের মানুষ দ্বারা ক্ষতিগ্রস্ত। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম একটা হলো বনু হাশেমি গোত্র, গোত্র কোরাইশ বংশ, গোত্র দুইটা, একটা হলো উমাইয়া গোত্র আর একটা হলো বনু হাশেমের গোত্র। ওই গোত্রে আসছে আবু জাহেল, আর বনু হাশেমের গোত্রে আসছেন আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ। দুঃসম্পর্কে গিয়ে দাঁড়ায় চাচা, বিরক্ত হইতেছেন নাকি? উঠা বসা হয়তো। আপন চাচা না, মানে একেবারে আবার দূরেরও না, নিকটবর্তী চাচা। আমার নবী যখন দুনিয়ায় আসেন, আগমন করে, মা আমেনা বলে যে আমার ভিতরে যখন আমি কিছু একটা আছে অনুভব করলাম, আমার ভিতরে একটা কিছু আছে, তখন আমি আমার চোখ যেদিক যায় আমি আর অন্ধকার দেখি না, সব নূরের আলোয় ঝলমল ঝলমল। আমি রাতের বেলা যখন ঘরের থেকে বের হই, মক্কা থেকে জেরুজালেম অনেক দূর, সিরিয়া অনেক দূর। মা আমেনা বলছেন আমি ঘর থেকে বের হয়ে যখন সিরিয়ার দিকে চাই রাতের অন্ধকারে, তখন সিরিয়ার বড় বড় প্রাসাদগুলো আমার চোখের সামনে পরিষ্কার দেখা যায়। সুবহানাল্লাহ। মা আমেনা বলছেন আমি যখন কূপের কাছে যাই, আমি আমার শরীরটাকে আমি ভার মনে করছি, আমাকে একটু ভারী ভারী লাগছে। আমি যখন কূপের কাছে যাই, কূপের পানিটা অনেক নিচে, বালতিটা দিয়ে রশিটা টাইনা পানি উঠাইতে হয়। কিন্তু আমার মোহাম্মদ যখন আমার গর্ভে আসে, তখন আমি কূপের সামনে গেলে কূপের নিচের পানিটা আমাকে কষ্ট করে আর উঠাইতে হয় না। আমি কূপের সামনে গেলে কূপের পানিটা আল্লাহর অসীম কুদরতে একেবারে মুখের সামনে, কূপের মুখের সামনে। তাহলে আমার নবী কত বড় রহমত।
আমার নবীর দুধমা ছিলেন মা হালিমা। মা হালিমার একটা উট ছিল। উটটা এত রোগী ছিল, এত অসুস্থ ছিল, তৎকালীন সময়ে উট চড়াইতো, উট দিয়া মরুভূমির মধ্যে মালামাল আনা নেওয়া করলে কিছু দিরহাম পাওয়া যাইত। এটা আরবিদের ভাষায় তো এটাই বলে দিরহাম। তো মা হালিমা বলছে, আমার উটটা পরিশ্রম করতে করতে এত রোগা হয়ে গেছে যে এখন এই উট দ্বারা আমার আর ইনকাম হচ্ছে না, আয় রোজগার হচ্ছে না, দিরহাম হচ্ছে না। কিন্তু যখন শিশু মোহাম্মদকে আমি কুলে তুলে আমি দুধ পান করাইলাম, আমি ভাবলাম যে আমি আমার এই রোগা উটটার উপরে আমি যদি শিশু মোহাম্মদকে একবার বসাই, আমি দেখি নূরে মোহাম্মদকে কেমন লাগবে। মা হালিমা বলছেন, এটা বুখারী শরীফের হাদিস, আমি যেমাত্র শিশু মোহাম্মদকে এই রোগা এই অসুস্থ উটের উপরে নিয়ে বসাইলাম, এই উটের গায়ে নতুন করে যৌবন ফিরে আসছে। সুবহানাল্লাহ। আমার উটটা যেন তাজা হয়ে গেছে, আমার উটটা যেন এখন মনে মন ওজন সে বহন করার শক্তি ফিরে পেয়েছে। আমি বুঝলাম এটা কোনো সাধারণ কেউ নয়, এই সন্তান সাধারণ কোনো সন্তান নয়, এই সন্তান এই বিশ্বের শ্রেষ্ঠ সন্তান হয়ে আগমন করেছে। আজকে সেই নবীকে নিয়ে আমরা টানা হেঁচড়া করি, প্রয়োজন কি? দরকার নাই। কোরআন এক, মসজিদ এক, কলেমা এক, নামাজ এক, খালি ভাগাভাগিটা আমার নবী মাটির না নূরের, নবী গায়েব জানেন কি জানেন না, নবী আছেন কি নাই, কেন ভাই এত কেন কেনর ভিতরে আমরা আজকে ভাগ হয়ে গেছি। এত কেন কেন তো না গিয়া সবাই এক সারিতে আসলে মুসলিম দলটা বড় হইয়া যায়, পৃথিবীতে মুসলমানরা শাসন করত, পৃথিবীতে মুসলমানরা অত্যাচারিত হইতো না। আজকে এই ভাগের কারণে এক মুসলমান মাইর খায়, আরেক মুসলমান চেয়ে হাসে। দোষটা কি আমাদের না? আমাদের ভাগের কারণে এই হইল অবস্থা। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। কাবার পাশে মানুষ বেশে, কাবার পাশে মানুষ বেশে, কে আইলা গো কে আইলা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। কাবার পাশে মানুষ বেশে, কাবার পাশে মানুষ বেশে, কে আইলা গো কে আইলা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওর মুহাম্মদ রাসূলুল্লাহ।